ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা? কিছু বললেই ধরছো চেপে
এইখানে দেখেন, এইখানে দেখেন, ওখান থেকে কিছু দেখতে পারবেন।
সব জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা? কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা? কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা? কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা? দেশ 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 বাঁচাতে রক্ত জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।
আজকে আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে, অ্যাটলিস্ট আপনারা যদি কেউ দেখতেন, বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না। এরা আমাদের সামনে রড দিয়ে পিটায়া, ছেলেগুলারে রড দিয়ে পিটায়া একদম আধা মরা করে ফেলছে। তারা এসে আমাদের পেছনে লুকাইছে, আমাদের বোরকার পেছনে, আমাদের ওড়নার পেছনে লুকায় বলে, আপু আমাদের একটু লুকায় রাখেন, আমাদের ওরা মাইরা ফেলবে, আমাদের বাঁচান আপু বাঁচান।
ওরে লুট করে চুরি করে পালাবে কোথায়?
আমরা তাদের ওড়না দিয়ে বোরকা দিয়ে লুকায় রাখছি, সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে, এমন অবস্থা।
দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারা। আরে লুট করে চুরি করে পালাবে কোথায়?
এবং তারা আমাদের ক্যাম্পাসের পরিচিত মুখ, আমরা চিনি তাদের, তারা এই অবস্থা করছে, রাস্তায় একদম শোয়াই ফেলছে।
দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারায়।
আমার আমাদের হলের মেয়েদের বুকে বড় বড় যে আস্ত ইট, এই ইটগুলো বুকে ফেঁকে দিছে, মানে একদম পুরো বুকে লাগছে, এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে, এত বাজে অবস্থা।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
অথচ আমার ব্যাচমেট, আমরা যাদের সাথে ক্লাস করি, একসাথে বসি, আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলো নিয়ে, একটা কথা না।
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে
এবং তাদের নিউজ ফিডে গেলে দেখবেন তারা এখন এগুলাই সাপোর্ট করে যাইতেছে।
কিচ্ছু বলার নাই। আমি আমি কেমনে যে এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি, বা আমি আরো ছয়টা মাস কিভাবে ক্লাস করবো আমি জানি না।
বাংলাদেশের নব্বই পার্সেন্ট শিক্ষার্থী আর আন্দোলনের এই সব চাকরি পাইলো।
ভয় দেখিয়ে হবে না রে কাম।
আপনার এই ছেলেটা পাস করছে, এই ছেলেটা পড়াশোনা করে।
আমার বুকের মধ্যে বাড়িটা মারছে বিষের কোনায়, এই যে পুলিশের এখানে, আমাকে এই যে এইখানে দাঁড়ায় আমার পায়ের নিচে দুটা বাড়ি মারছে আঙ্কেল।
প্রতিদিন সাইড ভাইয়ারা মারছে, সবাই মারছে। কেন
তো বাইক আছে কিনা মারা গেছে আমি বলতে পারছি না।
তোমাদের হাইকোর্ট সপ্তাহ সময় দিছে, হাইকোর্টের আশা করো।
দুঃখ কষ্টে মরছে মানুষ, তার হিসেব নাই।
তোমরা কেন সাধারণ জনগণ, তুমি তার কথা কেন ধরতেছো? সে প্রাইম মিনিস্টার একটা কথা বলতে পারে।
এখন উন্নয়নের কথা বলে
আমি কি আপনার কথা শুনলাম? হ্যাঁ, আমি
চুরি করে খায়। ওরে দুঃখ কষ্টে মরছে মানুষ, তার হিসেব নাই।
তাহলে তাহলে তুমি কি শুনো, তোমরা তো সব পোলা পাই, শুনো হ্যাঁ, আপনি এগুলাই চাইনেন আমি তোমাদের দেখো, তোমাদের মাকে আসলে
উন্নয়নের কথা বলে চুরি করে খায়। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি।
শোনো ভাইয়া, কালকে কালকে আমি ভাইয়া গুলি করছে তোমরা এই যে তোমাদের মা গুলা যখন এগুলো দেখবে তখন মার কষ্ট হবে না?
মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, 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 ভয় দেখিয়ে
লেখাপড়া করো, লেখাপড়া করবা, তোমরা পোলা পাইন এখনো, তোমরা এখনো পোলা পাইন, তোমরা এখনো পোলা পাইন, তোমরা ইয়ে করো না ভাইয়া, তোমরা মেয়ে মানুষ থাকো না, ছেলেরা করতেছে, তোমরা যাও।
মেয়ে মানুষ ডাজন্ট ম্যাটার।
হবে না রে কাম।
দেশটা কে? শেখ হাসিনা? শেখ হাসিনা কিভাবে ব্যাট করে না?